সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি আবারও আরেকটি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, সেটিও বাংলাদেশ রেলওয়েতেই। আপনারা আগের ভিডিওটিতে দেখছিলেন খালাসি পদের বিস্তারিত। এখন আপনাদের যে সার্কুলারটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে সহকারী লোকোমোটিভ মাস্টার। সহকারী লোকোমোটিভ মাস্টার পদের সংখ্যা হচ্ছে 280টি। বয়স সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বিজ্ঞান বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এইচএসসি পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে আছে পাবনা ও লালমনিরহাট জেলার ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ পাবনা ও লালমনিরহাট জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে আমরা দেখতে পাচ্ছি সহকারী লোকোমোটিভ মাস্টার পদে 280 জন লোক নেওয়া হবে। এটি হচ্ছে গ্রেড 2, গ্রেড 17, টাকা হচ্ছে 9,000 থেকে 21,800 পর্যন্ত। এখানে গ্রেড 17টা হচ্ছে বেতনের আর গ্রেড 2 হচ্ছে পদের। এখন চলেন বিস্তারিত জেনে নেওয়া আবেদনের মধ্যে কি কি শর্তাবলী রয়েছে। এখানে প্রথমে যে শর্তাবলী আমরা দেখতে পাচ্ছি, প্রার্থীর বয়স 15/1/2022 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 15/1/2022 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে। এছাড়া যারা মুক্তিযোদ্ধা সন্তান প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য, প্রতিবন্ধী কোটা যাদের রয়েছে তাদের জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। যারা সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আবেদন ফর্ম পূরণ করার সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তী সকল সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যেসব কাগজপত্র দিবে তা হচ্ছে সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত ফটোকপি। এছাড়াও আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা অনলাইনে পূরণ করবেন সেটার সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং আবেদনকারী কোনো বীর মুক্তিযোদ্ধার সন্তান বা পুত্র কন্যা অর্থাৎ অথবা নাতি নাতনি হলে বিভিন্ন কোটা থাকলে সে সকল ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। আবার কোনো প্রার্থী রেলওয়ের কর্মচারী পোষ্য কোটা হলে তার বিভাগীয় কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিস্বাক্ষর সহ প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণক দাখিল করতে হবে।
নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে অংশগ্রহণ করতে হবে। এবার চলেন দেখা নেওয়া যাক আবেদনের যেসব শর্ত রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক আবেদন প্রার্থীগণ br.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 30শে জানুয়ারি 2022 সকাল 10টায়, অর্থাৎ 30 জানুয়ারি থেকে আপনার আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং শেষ তারিখ হচ্ছে 6 মার্চ 2022 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই একটা রঙিন ছবি প্রয়োজন হবে, 300 বাই 300 px এবং স্বাক্ষর 300 বাই 80 px pixel scan করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন, অর্থাৎ কোনো ভুল তথ্য দেওয়া যাবে না, এখানে সকল সঠিক তথ্য দিতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি এক কপি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর আপনি একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি থেকে আপনি টাকা পেমেন্ট করবেন। পেমেন্টের নিয়মটা আমি দেখে দিচ্ছি। এখানে দেখেন আবেদন ফি দেওয়া আছে 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, টোটাল 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথমে SMS করতে হবে BR space user ID, অর্থাৎ আপনি আবেদনের মধ্যে যে ইউজার আইডি পাবেন, আবেদন করলে আপনার ফর্মে একটা ইউজার আইডি থাকবে, BR space user ID লিখে 16222 নাম্বারে মেসেজ করতে হবে। অবশ্যই সেটা টেলিটক সিম দিয়ে করবেন, টেলিটক সিম ছাড়া পেমেন্ট হবে না। প্রথম পদ্ধতিতে মেসেজ করার পর আপনার মোবাইলে একটি পিন নাম্বার আসবে, আপনি দ্বিতীয়বার BR space ওই পিন নাম্বারটি লিখবেন এবং space BR space yes space আপনার পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। তখন আপনার মোবাইলে কনগ্রাচুলেশন আপনার নাম এরকম একটি SMS পাবেন, তাহলে বুঝবেন আপনার আবেদন কমপ্লিট হয়েছে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে ওয়েবসাইটে অথবা আপনার মোবাইলে জানিয়ে দেওয়া হবে, তখন আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্র তুলতে পারবেন। তো এই ছিল আজকের চাকরির সার্কুলার। বাংলাদেশ রেলওয়েতে এটা সায়েন্স যারা বিজ্ঞান বিভাগের যারা তাদের জন্য ভালো একটা সার্কুলার। 280 জন নেবে বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার পদে।
তো আপনাদের জন্য শুভকামনা রইল। যারা বিজ্ঞান বিভাগের আছেন তারা আবেদন করতে পারেন। এরকম আরও সার্কুলার পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আবেদন করতে গেলে কোনো সমস্যা বা কোনো ভুল ত্রুটি যাতে না হয় সেভাবে লক্ষ্য রাখবেন। কোনো সমস্যা হলে কমেন্টস করতে পারেন, আপনাদের কমেন্টসের উত্তর দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।